দুঃখটা কোন জায়গায়? আমরা পারলাম না। আজকে আলিপুরদুয়ার লোকসভা আমরা কেন জিততে পারলাম না? জলপাইগুড়ি আমরা কেন জিততে পারলাম না? ছিল না, বিজেপির পক্ষে হাওয়া ছিল না, তারপরেও জিতলাম না কেন? এটাই প্রশ্ন। আপনারা কি এটা বুঝতে পারছেন না আমার বক্তব্যটা কোন জায়গায়, দুঃখটা কোন জায়গায়? সারা ভারতবর্ষের মানুষকে নরেন্দ্র মোদী 2019 সালে এমন কিছু কথা বলেছিল, এই করবো সেই করবো, মানুষ আবেগে ভেসে গেছিল। এবার তো আবেগে ভাসেনি। এবার তো নরেন্দ্র মোদীর পক্ষে হাওয়া ছিল না, বিজেপির পক্ষে হাওয়া ছিল না, তারপরেও জিতলাম না কেন? এটাই প্রশ্ন। আপনারা কি এটা বুঝতে পারছেন না আমার বক্তব্যটা কোন জায়গায়, দুঃখটা কোন জায়গায়? আমরা পারলাম না। আত্মশুদ্ধিকরণ হওয়া উচিত। এভাবে চলতে পারে না, এভাবে চলা যায় না। শত শত হাজার হাজার ছেলেদের রক্তে এভাবে চলা যায় না। আমি আজকে আবেগতাড়িত। আগামী দিনে দিন ভয়ঙ্কর আসছে। আমরা যদি সবাই মিলে বিজেপি যে কি মানে কতটা ভয়ঙ্কর আমাদের বুঝতে হবে সবাই। এই বোঝাতে যদি আমরা উত্তরের মানুষরা না বুঝতে পারি, আগামী দিন ভয়ঙ্কর।
না মানে দাদা,
শত শত শহীদের রক্তে, শত শত মানুষের স্বার্থত্যাগ। আমি ছাত্র রাজনীতি করছি আজকে প্রায়। লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করার কথা আমি বলেছিলাম, বিশ্লেষণ করছি। বিশ্লেষণ করতে গিয়ে আমার যেটা খুব খারাপ লাগছে, আমি মর্মাহত যে উত্তরের জেলাগুলো আমরা পারলাম না কেন? কেন আলিপুরদুয়ার আমরা পারলাম না? কেন জলপাইগুড়ি আমরা পারলাম না? কেন আমরা ব্যর্থ? যখন সারা বাংলা তৃণমূলের জোয়ার, আজকে আলিপুরদুয়ার লোকসভা আমরা কেন জিততে পারলাম না? জলপাইগুড়ি আমরা কেন জিততে পারলাম না?
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই এলাকার জন্য কি না করেছেন, কত পরিশ্রম করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় স্তরের নেতা, তিনি আজকে পথপ্রদীপ প্রদর্শক, সারা ভারতবর্ষের আইকন রেকর্ড করেছেন। তিনি আমাদের নেতা। আমরা গর্ববোধ করি যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি, এটাই গর্ববোধ যথেষ্ট আমাদের। আমরা বারবার বলতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষ সরকার চলবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আগামী দিনে ভারতবর্ষের সরকার পরিচালিত হবে, তার প্রমাণিত হয়ে গেল।
আমি বাংলার মানুষের কাছে ঋণী, আমরা আলিপুরদুয়ারের মানুষের কাছেও ঋণী। কিন্তু আমাদের কি কোথাও খামতি আছে? আমরা পারছি না কেন? আমাদের আত্মবিশ্লেষণ হওয়া উচিত, আত্মশুদ্ধিকরণ হওয়া উচিত, আলোচনা হওয়া উচিত, সমালোচনা হওয়া উচিত, দফায় দফায় বসা উচিত। দেখুন, আমি কারো বিরুদ্ধে বা কোনো দোষারোপ, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, কোনো এইসব আমি কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবে নই। আমি একটা আপনাদের স্ট্যাটিস্টিক্স বলছি। 2014 সালে আলিপুরদুয়ার জেলায় লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, জেলাও ছিল না। 2014 সালে মহকুমা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছিলেন। 2014-এ আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জিতিয়েছিলাম, যখন কিন্তু আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, ফ্রি রেশন ছিল না, আমাদের এখানে 100 দিনের কাজের টাকা ছিল না, চা সুন্দরী ছিল না। আজকে কি আছে? তখন আমরা জিতেছিলাম।